আল্লাহ তাআলা সূরাতুর রহমান শুরু করেছেন তাঁর গুণবাচক নাম আর-রাহমান দিয়ে, অর্থাৎ যিনি অসীম দয়ালু। শুরু থেকেই তিনি আমাদের মনে করিয়ে দিচ্ছেন তাঁর অগণিত দয়া ও নেয়ামতের কথা। তিনি মানুষকে সৃষ্টি করেছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন এবং অন্যান্য সব প্রাণীর চেয়ে শ্রেষ্ঠ বানিয়েছেন। সূর্য, চাঁদ, তারা সব কিছুর মাধ্যমে এই পৃথিবীকে সুন্দরভাবে সাজিয়েছেন। জমিনকে করেছেন বাসযোগ্য, শান্তিময়। সমাজ গঠনের জন্য দিয়েছেন আল কোরআন নামের এক নিখুঁত জীবন বিধান। এরপর সব নেয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে আমাদের বাস্তবতা মনে করিয়ে দিতে সূরাটির ২৬ নম্বর আয়াতে তিনি বলেন, কুল্লু মান আলাইহা ফান, জগতে যা কিছু আছে সবই নিঃশেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আর থেকে যাবে শুধু তোমার রবের চেহারা, যিনি মহিমাময়, মহানুভব। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা আলোচনা করব সূরাটির ২৬ থেকে ৩০ নম্বর আয়াত, যেখানে পুরো সৃষ্টি জগতের চূড়ান্ত বাস্তবতা এবং মহাসত্য পরিণতির কথা তুলে ধরা হয়েছে। এই আয়াতগুলো যদি আমরা নিয়মিত স্মরণে রাখি, তবে আমাদের গতানুগতিক চলন বলন পাল্টে যেতে বাধ্য। ২৬ নম্বর আয়াতের প্রতি শব্দের অর্থ, কুল্লু প্রত্যেক বস্তু বা সকল কিছু, মান আলাইহা যা আছে জগতে, ফানিন শেষ হয়ে যাবে, অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে সবই ধ্বংস হয়ে যাবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সূত্রে একটি বর্ণনা এসেছে, যখন কুল্লু মান আলাইহা ফান আয়াতে কারিমাটি অবতীর্ণ হল, তখন ফেরেশতাগণ বলে উঠল, এখানে জমিনবাসী নিঃশেষ হয়ে যাওয়ার কথা বলা হয়েছে। তখন সূরা কাসাসের ৮৮ নম্বর আয়াতটি নাজিল হয়, যেখানে আল্লাহ তাআলা বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহুহ, অর্থাৎ কেবলমাত্র আল্লাহ ছাড়া যত কিছু আছে সবই ধ্বংস হয়ে যাবে। তখন ফেরেশতাগণ উপলব্ধি করল, শুধু জমিনবাসী নয়, বরং সেদিন তারা নিজেরাও নিঃশেষ হয়ে যাবে। আমের আশ-শাবি বলেন, যখনই কুল্লু মান আলাইহা ফান আয়াতটি পাঠ করবে, সাথে সাথে তার পরের আয়াতটিও পড়ে নেবে। পরের আয়াতে আল্লাহ তাআলা আরও একটি মহাসত্যকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আর চিরস্থায়ী হয়ে থাকবেন তোমার মহিয়ান ও মহানুভব রব।
এই দুই আয়াত একসাথে পড়ার উপকারিতা হল, যখন একজন মানুষ বুঝতে পারে যে তার নিজের অস্তিত্ব এবং গোটা পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, তখন সেই উপলব্ধি তাকে দুনিয়ার অহংকার, লোভ ও মোহ থেকে দূরে সরিয়ে দেয়। আর সঙ্গে সঙ্গে যখন সে স্মরণ করে একমাত্র আল্লাহ তাআলাই চিরস্থায়ী ও চিরঞ্জীব, তখন তার মাঝে তুচ্ছ দুনিয়ার প্রতি অনাসক্তি বোধ হওয়ার পাশাপাশি পরম স্রষ্টা ও মহান রবের প্রতি অনুরাগও অনুভব হবে। ২৭ নম্বর আয়াতের প্রতিশব্দের অর্থ ওয়ায়াবকা এবং টিকে থাকবে, ওয়াজহু মুখ, সত্তা বা মহিমাময় অস্তিত্ব, রব্বিকা তোমার প্রভু বা তোমার পালনকর্তা, যুল জালালি মহিমা ও গরিমার অধিকারী, ওয়াল ইকরামি দয়া ও সম্মানের অধিকারী। এই আয়াতের প্রথম শব্দ ইয়াবকা এসেছে বাকা শব্দটির মূল থেকে। এর অর্থ টিকে থাকা, স্থায়ী হওয়া, শেষ না হওয়া। এর পরের শব্দ ওয়াজ, যার আক্ষরিক অর্থ হল মুখ বা চেহারা, কিন্তু কোরআনের ভাষায় এটি অনেক সময় সত্তা বা অস্তিত্বের অর্থে ব্যবহৃত হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তাআলার সাদৃশ্যপূর্ণ কোনো কিছুই নেই। যেহেতু মুখ বা চেহারা ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গের একটি বিশেষ অর্থ ও আকৃতি আমাদের হৃদয়ে গেঁথে আছে, আর আল্লাহ তাআলা সকল সাদৃশ্য থেকে পবিত্র, সেহেতু এমন শব্দের ক্ষেত্রে মানুষের বোধগম্য ও আল্লাহর মর্যাদার সাথে উপযুক্ত কোনো অর্থ প্রযোজ্য হওয়াটি সঙ্গত। আর এ জাতীয় শব্দকে বলা হয় মুতাশাবিহাত। মুতাশাবিহাত আয়াত বা শব্দের ক্ষেত্রে শরীয়তের মূল নীতি হল এমন শব্দের ব্যাখ্যা ও অর্থ আল্লাহ তাআলার ওপর সোপর্দকৃত। আমরা এর প্রতি ঈমান রাখব এবং এর ব্যাখ্যা ও নিজস্ব অর্থ ব্যক্ত করা থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা মানুষের কাছে মানুষের ভাষা ও পরিভাষাই সহজবোধ্য কালাম পেশ করেন। তাই তো এমন শব্দের ক্ষেত্রে একদল আলেম কেবল মূল শব্দটি বলেন, কোনরূপ ব্যাখ্যা ও তর্জমা করেনই না। আরেক দল ওলামা এমন অর্থ নির্বাচিত করেন যাতে আয়াতের অর্থ যথার্থ থাকে এবং নিজ ভাষাভাষী মানুষেরও বোধগম্য হয়। ফলে উক্ত আয়াতে ওয়াজহু রব্বিকা অর্থ হতে পারে তোমার রবের সত্তা, যা শুধুমাত্র আল্লাহ তাআলার অস্তিত্বকেই নির্দিষ্ট করে, সৃষ্টির সাথে সাদৃশ্যপূর্ণ কোনো কিছু বোঝায় না। এই হিসেবে আয়াতটির অর্থ করা হয়ে থাকে কেবলমাত্র আল্লাহ তাআলাই চিরস্থায়ী হয়ে থাকবেন। পরবর্তী দুটি শব্দ আল্লাহ তাআলার গুণবাচক নামের অংশ। যু অর্থ অধিকারী, আল জালালি অর্থ বড়ত্ব, মহত্ব, যুল জালাল অর্থ মহত্বের অধিকারী, আল ইকরাম শব্দের অর্থ মহানুভবতা, অনুগ্রহ ও দয়াশীলতা। আয়াতের অর্থ হল কেবল বাকি থাকবেন তোমার মহিমাময় ও মহানুভব রব।
এই আয়াতে ওয়াজহু রব্বিকা শব্দের প্রতি লক্ষ্য করলে একটি প্রশান্তিময় অনুভূতি তৈরি হয় এবং পবিত্র কোরআনের ভাষা উপস্থাপনার সৌন্দর্য ফুটে ওঠে। আল্লাহ তাআলা ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান আয়াতটিতে জিন ও মানুষকে সম্বোধন করে বলেছেন রব্বিকুমা, তোমাদের রব। কিন্তু এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন রব্বিকা, তোমার রব। এখানে তোমার সম্বোধন দ্বারা উদ্দেশ্য প্রতিটি শ্রোতা। কোন কোন মুফাসসির বলেছেন এখানে উদ্দেশ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক্ষেত্রে অর্থ করা হয় আপনার রব। এই সম্বোধন বান্দার হৃদয়ে গভীর সান্ত্বনা জাগায়। মানুষ অনুভব করে আল্লাহ শুধু সমগ্র জগতের রব নন, বরং তিনি আমারও একান্ত রব। সৃষ্টি জগতের চরম সত্য ও পরম দর্শন তো এটাই যে সব কিছুই ধ্বংসশীল, কেবলমাত্র আমাদের রব ব্যতীত। তিনিই একমাত্র সত্য, তাঁর অস্তিত্বই অবিনশ্বর। এরপর আল্লাহ তাআলা বলেন ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, আর তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে।
يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن.
29 নম্বর আয়াতের প্রতি শব্দের অর্থ ইয়াসআলুহু তার কাছে চায়, মান যে বা যারা, ফিস সামাওয়াতি আসমানসমূহে রয়েছে, ওয়াল আরদি এবং পৃথিবীতে রয়েছে, কুল্লা ইয়াউমিন প্রতিদিন বা প্রতি সময়ে, হুয়া তিনি অথবা তিনি একমাত্র, ফি শা'নিন কোনো কাজে নিয়োজিত বা নতুন নতুন বিষয়ে ব্যস্ত। অর্থাৎ আসমানসমূহ ও জমিনে যারা রয়েছে সবাই তাঁর কাছে চায়, প্রতিদিন তিনি কোনো না কোনো কাজে নিয়োজিত। প্রতি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে পুরো সৃষ্টি জগৎ আল্লাহর কাছে প্রার্থনারত হয়ে আছে। আসমান, জমিন, গাছপালা, সমুদ্র সৈকত, গ্রহ নক্ষত্র সব কিছুই আল্লাহ তাআলার ওপর নির্ভরশীল। পাখি ডানার নিচে বাতাস খোঁজে, গাছ খোঁজে আলো আর বৃষ্টি। পাহাড়সমূহ তাঁরই হুকুমে স্থির হয়ে থাকে এবং তাঁরই হুকুমে একদিন ধসে পড়বে। বাতাস তাঁরই নির্দেশে বয়ে চলে গোটা পৃথিবীর ওপর, কখনো নিয়ে আসে রিজিক, কখনো বা বালা মুসিবত। সাগর ঢেউয়ের তালে তালে আল্লাহর তসবিহ পাঠ করে। সর্বশক্তিমান আল্লাহ তাআলা এক পলকের জন্যেও নিষ্ক্রিয় নন। তিনি অবিরত এই বিশাল সৃষ্টিকে পরিচালনা করছেন। এই আয়াতটি থেকে এমন একটি উপলব্ধি হয় যে গোটা সৃষ্টি জগতের অস্তিত্বই যেন একটি প্রার্থনা এবং মহান রব প্রতিনিয়ত সেই প্রার্থনায় সাড়া দিচ্ছেন। সুবহানাল্লাহ। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, আর তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে। ওয়ালা বিশাইইম মিন আলাইকা রব্বানা নুকাযযিক ফালাকাল হামদ। হে আল্লাহ, আমরা আপনার কুদরত ও নিয়ামতের কোনো কিছুই অস্বীকার করি না, সকল প্রশংসা তো আপনারই জন্যে।